তুলি দে।
লাও তুলে দিচ্ছি তো।
লাগা দেখি। একশো।
দে দে দে।
একশো,
একশো থাকলো,
চাল থাকলো দুশো টাকা।
দুশো,
আর দুশো
লাগা।
এই দশটা
দুশো, দুশো লাগা।
দুশো,
দুশো দাও। টাকা কোথায় থুবা?
এক দুই
থাক না আমার মারা টাকা।
পড়ে যাইছে।
থাকলো দুশো।
চারশো থাকলে বলে
চারশো দিলি, থাকলো চারশো।
বসলে বস, নাহলে দেখ হাত দেখ, বসে পড় একবারে।
এই যে চারশো দে।
পাঁচশো না চারশো
পাঁচশো। এক দুই তিন চার, চারশো।
দে
চারশো,
দে, ছশো থাকলো, দে দে বেলাইন ছশো।
টাকা তুললে না, ছশো দিয়েছে।
ছশো
কই আর পঞ্চাশ দে।
পঞ্চাশ দাও, সাড়ে পাঁচশো হলো,
ছশো
এক দুই তিন চার পাঁচ ছয়, ছশো।
আটশো, লে দে,
আটশো
আটশো।
আর লাগা আটশো লাগা।
দে, আটশো দে।
আটশো
এক দুই তিন চার, আটশো।
হাত দেখবো।
আসিস।
আচ্ছা
ষোলোশো দে।
না, ষোলোশো।
এক দুই তিন চার, আটশো।
দে।
দাও দাও দাও,
হাজার।
হাজার।
হুম হুম
হাজার বেলাইন
এই যে হাজার থাকলো।
দে, দু হাজার লাগা।
দু হাজার দে।
এক দুই লে হাজার।
দে হাজার দে।
হাজার। টাকা দিয়ে ঢেকে থুচি, টাকা আসবে বুঝলি, টাকা দিয়ে ঢেকে থুবো, টাকা আসবে।
আমি নাই, তোরা খেল।
দে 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 দে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দু হাজার।
হাত দেখবো আমি।
আছিস? মার দু হাজার।
এক দুই তিন চার, লে দু হাজার।
আল্লাহ মারো।
আচ্ছা পনেরোশো বেলাইন।
তিন হাজার টাকা।
এক দুই তিন চার পাঁচ ছয়, লে তিন হাজার।
মারো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট নয় দশ, দশ হাজার টাকা। চার মানে তিন তিন ছয় সাত আট আট নয় দশ, পাঁচশো হাজার দশ হাজার টাকা।
দু হাজার এলো।
দু হাজার।
কি করে টাকা গুনছে?
আর ছিটি পড়ে আছে না, দুশো তিনশো চারশো, এটা পঁচিশশো টাকা।
বেলাইন
বেলাইন পঁচিশশো।
বেলাইন পঁচিশশো। হ্যাঁ টাকাগুলো গুছা দিনে।
পাঁচ হাজার। আছিস আছিস? দেখ মন লাগা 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 লাগা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, লে পাঁচ হাজার।
ছ টাকা আছে দেখ।
লাগাও।
দুই তিন হাজার না,
এক দুই তিন,
হাত দেখতে সাধারণ।
এক দুই তিন,
ছ হাজার দে, ছ হাজার দু হাজার ছ
দু হাজার আছে।
ছ হাজার টাকা লাগা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বারো।
শূন্য আবার কেমনি হবে?
আরে তোমার হাত দেখতে হবে।
হ্যাঁ দেখবো।
আচ্ছা আচ্ছা
বলো।
থাকবো না পাগলা। কত রে? ছ হাজার দিতে হবে?
হুম।
দু হাজার আছে করলি না আমাদের,
হ্যাঁ
রেট বেশি হবে।
দু হাজার আছে।
এতগুলো না দু হাজার টাকা ভুল হয়েছে তোর।
তোর হাতে ছিল মনে হয়, আমি গুনছি। তুই ওগুলো দে, দু হাজার দে।
এক দুই তিন চার পাঁচ ছয়, এটা সাত হাজার টাকা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বাইশ তেইশ
সাত হাজার টাকা মেললা। এক দুই তিন চার পাঁচ দশ হাজার টাকা,
দে রাজু দশ হাজার দে।
দশ হাজার লাগা
দশ হাজার তোমার হাত দেখবো আমি।
দশ হাজার আমার হাত দিবে।
হুম। বসলাম।
বস তুই বস।
লাগাও।
কত আছে রে দেখতো?
ছি, খেলা কেমন হয়েছে?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশ, দুশো কমিলে চার হাজার।
হুম।
পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা দশ হাজার।
বারো হাজার টাকা।
বারো হাজার, এগুলো বারো হাজার টাকা।
শো
হ্যাঁ শো কেমন রে, হয়ে গেল দম শেষ।
শো দেখা দেখো নেই নিল।